এখানে ক নাম্বার প্রশ্নে দেওয়া আছে প্রমাণ করা যে পি সমান সমান রুট ফাইভ প্লাস এর টু। তুমি ক নাম্বার দিয়ে লেখবা দেওয়া আছে পি স্কয়ার মাইনাস এর নাইন সমান সমান four root five, P square মাইনাসের নাইন সমান সমান four root five, P square মাইনাসের নাইন সমান সমানের ওই জায়গায় গেলে কি হয় প্লাসের নাইন, অবশিষ্ট প্লাসের ফোর রুট ফাইভ পরে লেখা দিবে। পি স্কয়ার সমান সমান এই নাইন কে ভাঙলে তুমি যদি ফাইভ কে ফোর দিয়ে যোগ করো তাহলে ফলাফল কত হয় নাইন। এই প্লাসের ফোর রুট ফাইভ মাঝখানে বসাই দিলাম, পি স্কয়ার সমান সমান ফাইভ কে ভাঙলে রুট ফাইভ তার কি হয় হোল স্কয়ার, মাঝখানে কি প্লাস, তুমি যদি ফোর কে ভাঙ্গ two into two root five কে মাঝখানে দিয়ে দিবে, তারপরে কি প্লাস ফোর কে ভাঙলে টু তার কি হয় হোল স্কয়ার। পি স্কয়ার সমান সমান মনে করে নেই রুট ফাইভ হইল এ আর টু হইল বি, এ স্কয়ার প্লাস এর টু এ বি প্লাস এর বি স্কয়ার সূত্র এ প্লাস বি তার হোল স্কয়ার। এ কত রুট ফাইভ প্লাস এর বি কত টু তার কি হোল স্কয়ার, স্কয়ার স্কয়ার এ কাটা যায়, অতএব পি সমান সমান রুট ফাইভ প্লাস এর কত থাকে টু। প্রমাণ করতে বলা হয়েছে, প্রমাণিত। তারপর খ নাম্বার প্রশ্ন, খতে দেওয়া আছে P to the power four minus one by P to the power four এর মান নির্ণয় করো। তুমি কিভাবে করে দেখাবা? তুমি যদি P to the power four minus one by P to the power four এর মান বের করতে চাও, এখানে দেওয়া আছে কি বা ক নং হতে পাই, ক নং হতে পাই লেখা নিও। ক নং হতে পাই আমরা পি স্কয়ার সমান সমান নাইন প্লাসের ফোর রুট ফাইভ পাইছিলাম। তুমি কোন নাম্বার অঙ্কে খেয়াল করে দেখে নিও। এই পি স্কয়ারের মান থেকে আমার ওয়ান বাই পি স্কয়ারের মান বের করা লাগবে, না হয়তো আমার P to the power four minus one by P to the power four এর মান নির্ণয় করা সম্ভব নয়। এই সংখ্যার নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান উপরে যায়, উপরের সংখ্যা কোথায় আসে নিচে আসে। এতটুকু তোমরা ভালো করে বুঝে নিও। এই সমান সমান এই এখানে লব ও হরকে nine minus four root five দ্বারা গুণন করে পাই, লব ও হরকে নাইন মাইনাসের ফোর রুট ফাইভ দ্বারা গুণন করে পাই। এই ওয়ান কে এই নাইন মাইনাসের ফোর রুট ফাইভ দ্বারা গুণন করলে নাইন মাইনাসের ফোর রুট ফাইভ ডিভাইডেড পাই।
আর তুমি যদি এই নাইন প্লাসের ফোর রুট ফাইভ কে এই সংখ্যা দিয়ে গুণন করো, গুণন দেখাই দেওয়া লাগবে। এখান থেকে নাইন প্লাসের ফোর রুট ফাইভ কে আমি নাইন মাইনাসের ফোর রুট ফাইভ দ্বারা গুণন করলাম, গুণন দেখাই দিলাম। এখন ফলাফল এই নাইন মাইনাসের four root five divided by nine, nine গুণন করলে নাইন তার কি হয়? হোল স্কয়ার, প্লাসে মাইনাসে minus four root five four root five four root five তার কি হয়? হোল স্কয়ার। অথবা তুমি সূত্র দিয়ে বুঝে নিতে পারো, A plus B into A minus B এর সূত্র এ স্কয়ার মাইনাসের বি স্কয়ার। এভাবেও এই নাইন মাইনাসের ফোর রুট ফাইভ, নাইন মাইনাসের four root five divided by nine square করলে নয় নং কত হয়? একাশি। মাঝখানে মাইনাস ফোর রুট ফাইভ কে স্কয়ার করলে ফলাফল কত হয়? আশি। এই নাইন মাইনাসের ফোর রুট ফাইভ, নাইন মাইনাসের ফোর রুট ফাইভ মনে করে নেই এই পি স্কয়ারের মান, পি স্কয়ারের মান এক নং সমীকরণ, আর ওয়ান বাই পি স্কয়ারের মান মনে করে নেই আমরা দুই নং সমীকরণ। তুমি যদি এখন P to the power four minus one by P to the power four এর মান বের করতে চাও, এই এক নং সমীকরণ দুই নং সমীকরণ তুমি প্রথমে যোগ করে দেখাই দিবে। তুমি লিখবে এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ করে পাই। কি করে পাই? যোগ করে পাই। কি কারণে? এখান থেকে আমার P square plus one by P স্কয়ারের মান বের করা লাগবে, তাছাড়া এর মান নির্ণয় করা কি সম্ভব বলো? এখানে এক নং সমীকরণ আমরা পি স্কয়ার সমান সমান নাইন প্লাসের ফোর রুট ফাইভ ক নং হতে পাইছিলাম, আর ওয়ান বাই পি স্কয়ারের মান আমরা এই নাইন মাইনাসের ফোর রুট ফাইভ বের করছিলাম। যদি পি স্কয়ারকে ওয়ান বাই পি স্কয়ার দিয়ে যোগ করা হয় তাহলে P square plus one by P square হয় সমান সমান নয়, নয় যোগ করলে আঠারো, প্লাসের রুট ফাইভ মাইনাসের রুট ফাইভ কাটা যায়। তারপর তারপর তুমি লিখবা এক নং সমীকরণ, এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। এক নং সমীকরণ কত বের করছিলাম ক নং হতে পি স্কয়ার সমান সমান নাইন প্লাসের ফোর রুট ফাইভ বের করছিলাম, আর এখানে আমরা ওয়ান বাই পি স্কোয়ারের মান দুই নং সমীকরণে কত বের করছি? নাইন মাইনাসের ফোর রুট ফাইভ। তুমি যদি বিয়োগ করো তাহলে চিহ্ন পরিবর্তন হয়, ওয়ান বাই পি স্কোয়ার প্লাসের মাইনাসের হয়, প্লাসের নাইন মাইনাসের মাইনাস থাকলে প্লাসের হয়। পি স্কোয়ারকে ওয়ান বাই পি স্কোয়ার দিয়ে বিয়োগ করলে P square minus one by P square হয় সমান সমান প্লাসের নাইন মাইনাসের নাইন দুইটা নিচে কাটা, প্লাসের রুট ফোর রুট ফাইভ প্লাসের ফোর রুট ফাইভ ক্যালকুলেশন করলে কি হয়? এই চারটা রুট ফাইভ কে চারটা রুট ফাইভ দিয়ে যোগ করলে কয়টা? আটটা রুট ফাইভ। অতএব প্রদত্ত রাশি সমান সমান প্রদত্ত রাশি কত? P to the power four মাইনাসের one by P to the power four সমান সমান জায়গা নেই জায়গা নিয়ে করি। P to the power four কে বাংলে পি স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাসের one by P to the power four কে বাংলে ওয়ান বাই পি স্কোয়ার তার হোল স্কোয়ার সমান সমান মনে করেন এই পি স্কোয়ার হলো A one by P square হলো B, A square minus B square সূত্র A plus B into A minus B, A কত পি স্কোয়ার প্লাস বি কত ওয়ান বাই পি স্কোয়ার, আবার এ কত পি স্কোয়ার মাইনাস বি কত ওয়ান বাই পি স্কোয়ার সমান সমান P square plus one by P স্কোয়ারের মান আমরা কত বের করছিলাম? আঠারো গুণন P square minus one by P square মান কত বের করছি? Eight root five. এই আঠারোকে ফোর রুট ফাইভ দিয়ে গুণন করলে ফলাফল কত হয়? একশো চুয়াল্লিশ রুট ফাইভ, একশো চুয়াল্লিশ রুট ফাইভ অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। গ নাম্বার প্রশ্ন তো একদমই সোজা। তুমি যদি গ নাম্বার প্রশ্ন P to the power five plus one by P to the power five সমান সমান ছয়শো দশ রুট ফাইভ এইটা প্রমাণ করে দেখাইতে চাও, এখানে তুমি গ নাম্বার দিয়া লিখবা ক নং হতে পাই পি সমান সমান রুট ফাইভ প্লাসের টু, এই যে এইটুকু আমরা লিখে নিলাম। হ্যাঁ, একইভাবে একইভাবে তুমি পি এর মান থেকে ওয়ান বাই পি এর মান বের করবা, লিখবা বিপরীতকরণ করে। তুমি যদি বিপরীতকরণ করো, পি এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান উপরে যায়, পি নিচে আসে, এই সংখ্যার নিচে ওয়ান আছে, ওয়ান উপরে যায়, আর ওই সংখ্যাটা নিচে আসে। তুমি লিখবা লব ও হরকে root five minus root two দ্বারা গুণন করে কৌশল।
রুট ফাইভ মাইনাসের টু দ্বারা গুণন করে, সরি টু দ্বারা। তো তুমি যদি ওয়ান কে রুট ফাইভ মাইনাসের টু দিয়ে গুণন করো তাহলে রুট ফাইভ মাইনাসের টু, আর আর রুট ফাইভ প্লাসের টু কে তুমি যদি রুট ফাইভ মাইনাসের টু দিয়ে গুণন করো তাহলে গুণন দেখাই দেওয়া লাগবে, রুট ফাইভ মাইনাসের টু গুণন ব্রেকেট মানে গুণন, গুণন দেখাই দিলাম, সমান সমান এই রুট ফাইভ মাইনাসের two divided by root five root five root five তার কত হয় হোল স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস টু টু গুণন করলে টু তার কি হয় হোল স্কোয়ার সমান সমান এই রুট ফাইভ মাইনাসের টু, এখানে রুট ফাইভ কে স্কোয়ার করলে ফাইভ মাইনাসের টু কে স্কোয়ার করলে ফোর সমান সমান রুট ফাইভ মাইনাসের টু ফাইভ কে ফোর দিয়ে বিয়োগ করলে ওয়ান হয়, ওয়ান লেখার কোনো দরকার নাই। মনে করেন এই পি এর মান হচ্ছে এক নং সমীকরণ, ওয়ান বাই পি এর মান হচ্ছে দুই নং সমীকরণ। এই P to the power five plus one by P to the power five এর মান বের করার জন্য এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ তুমি কি করবা, যোগ করবা। দেখো এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ আমরা যোগ করে পাই। হে এক নং সমীকরণ আমরা কত বের করছিলাম? এক নং সমীকরণ আমরা পি এর মান ক নাম্বার অঙ্ক থেকেই পাইছিলাম। এক নং সমীকরণ পি সমান সমান রুট ফাইভ প্লাস এর টু আর ওয়ান বাই পি এর মান আমরা এই মুহূর্তে বের করছি, কত বের করছি, রুট ফাইভ মাইনাস এর টু। যদি যোগ করা হয় P K one by P দিয়ে তাহলে পি প্লাস এর ওয়ান বাই পি দাঁড়ায় সমান সমান একটা রুট ফাইভ একটা রুট ফাইভ যোগ করলে রুট ফাইভ দুইটা, প্লাস এর টু মাইনাস এর টু কাটা লেখার কোনো দরকার নাই। P plus one by P এর মান বের করার পর তোমার কার মান বের করা লাগবে? P to the power five plus one by P to the power five সমান সমান ছয়শো দশ দেখাইতে চাইলে এই P plus one by P এর মান বের করার পর এখন দিয়ে P square plus one by P square এর মান বের করা লাগবে। কিভাবে? মনে করেন এই পি হইল এ, ওয়ান বাই পি হইল B, A square plus B square অনুসিদ্ধান্ত তিনটা। এখানে আমি প্লাসের মান বের করছি, আমার প্লাসেরটা ব্যবহার করা লাগবে। এ প্লাস বি তার whole square minus two A B, A কত পি প্লাস বি কত ওয়ান বাই পি তার হোল স্কয়ার মাইনাস two into A B কত ওয়ান বাই পি সমান সমান P plus one by P এর মান কত পেয়েছি টু রুট ফাইভ।
তার পাওয়ার কত? স্কয়ার, মাইনাসের কত? টু। পি পি কাটা যায়, টু রুট ফাইভ কে স্কয়ার করলে কত হয়? টু কে স্কয়ার করলে চার আর চার পাঁচা কুড়ি, মাইনাসের কত? দুই, বিয়োগ করলে কত? আঠারো। এই P square plus one by P স্কয়ারের মান বের করার পর তুমি দিবে আবার, আবার দিয়ে তুমি P cube plus one by P কিউবের মান বের করবা। তুমি তো জানো এটা তো এইটের অঙ্ক রে ভাই। মনে করেন এই পি হইলো এ ওয়ান বাই পি হইলো B, A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত এ প্লাস বি তার whole cube minus three B into A plus এর বি, এ কত? পি প্লাস বি কত? ওয়ান বাই পি, তার কি whole cube minus three into A কত? পি ইন্টু বি কত? One by P, A plus এর বি, এ কত? পি প্লাস এর বি কত? One by P. P plus one by P এর মান আমরা যোগ করে কত বের করছিলাম? টু রুট ফাইভ, তার পাওয়ার কত? হোল কিউব, মাইনাস এর কত? থ্রি। পি আর পি কাটা, এক রে তিন দিয়ে গুণন করলে তিন তো লিখছি। P plus one by P এর মান হচ্ছে টু রুট ফাইভ। তুমি যদি টু রুট ফাইভ কে কিউব করো, টু রে কিউব করলে আট আর পাঁচ আট চল্লিশটা রুট ফাইভ হয়। এভাবে কিন্তু মুখ দিয়ে করা যাবে না, ক্যালকুলেটর ব্যবহার করো। মাইনাস তিন দিয়ে গুণে আবার কয়টা রে? তিন দিয়ে গুণে ছয়টা রুট ফাইভ। তুমি যদি চল্লিশটাকে ছয়টা দিয়ে বিয়োগ করো, ফলাফল কয়টা? চৌত্রিশটা রুট ফাইভ। তারপর হচ্ছে পদ না লেফট হ্যান্ড সাইড, অতএব left hand side, left hand side P to the power five plus one by P to the power five. তুমি যদি P to the power five plus one by P to the power five কে ভাঙ্গ বিশ্লেষণ করো, তাহলে এই P cube plus one by P cube K P square plus one by P square দিয়ে গুণন করা লাগবে আর P plus one by P দিয়ে বিয়োগ করা লাগবে। এই তুমি যদি P to the power five plus one by P to the power five কে ভাঙ্গ, তাহলে P cube plus one by P cube K P square plus one by P square দিয়ে গুণন করা লাগবে আর P plus one by P দিয়ে বিয়োগ করা লাগবে। বিয়োগ করলে গুণন করলে এই সংখ্যা পাওয়া যায়। P cube plus one by P কিউবের মান আমরা কত বের করছিলাম? এই যে সংখ্যা কত বের করছি? চৌত্রিশ রুট ফাইভ গুণন P square plus one by P square মান কত বের করছি? আঠারো minus P plus one by পির মান কত বের করছি? Two root five. চৌত্রিশটা রুট ফাইভ কে তুমি যদি আঠারো দিয়ে গুণন করো তাহলে কত হয়?
ছয়শো বারোটা রুট ফাইভ, আর দুইটা দিয়ে বিয়োগ করলে কত হয়? ছয়শো দশটা রুট ফাইভ। প্রমাণ করতে বলছে, প্রমাণিত। হাতের লেখা তেমন একটা ভালো না, কিন্তু আমি পড়াই ভালো, এটা আমি জানি। পড়াই তো সাত আট বছর ধরে, পোলাপান তো বলে স্যার ভালো পড়ান। তো তোমরা একটু আমাকে জানাইও কমেন্ট বক্সে আমি বুঝাইতে পারি কিনা ঠিক মতো। আসসালামু আলাইকুম।